তো আজকে একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের দেখাবার জন্য, আর আমি বানাবো। তো নিয়েছি গোটা বেগুন, কেটে নেব, ভাজবার মতন করে কেটে নেব। পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, লঙ্কা নিয়েছি, ধনিয়া পাতা কতগুলো, হলুদ সর্ষে আর জিরা। আর একটু নিয়েছি বেগুনটা ভাজবার জন্য একটু চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি দিলে কি হয়, তেলটা বেগুনের মধ্যে কম লাগে। তাহলে চলুন তাহলে সবগুলোকে কেটে নেওয়া যাক। তো বেগুনটা কেটে নিয়েছি, একটু লবণ, একটু হলুদ আর একটু চালের গুঁড়ি মাখিয়ে নেব। চালের গুঁড়িটা একটু বেশিই দেবো, তাহলে ভালো হবে। আর এদিকে সর্ষে আর জিরা পেস্ট করে নিয়েছি। তাহলে শুরু করি রান্নাটা। তো কড়াইতেই তেল দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলোকে আমি ভেজে নেব। দেখুন, চালের গুঁড়ি দিয়ে যদি মাখা যায়, একটু চালের গুঁড়ি থাকুক বা আটা থাকুক, যদি মাখা যায় তা তেলটা যেমন তেমনই রয়ে যায়। কতটা তেল রয়ে গেছে দেখুন, কত তেল বেঁচে গেছে আমার। তবে বেগুনের মধ্যে আমি এতটা তেল দেব না, কমিয়ে নেবো কিছুটা। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। তো ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো, দেবো লবণ আর হলুদ। এবার দেবো সর্ষে আর জিরা বাটাটা। কিছুক্ষণ আমি নাড়াবো, অল্প করে জল দেব। 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তেল তেল বেরিয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিই। হালকা হালকা করে আমি নাড়াতে থাকবো, নাহলে ভেঙে যাবে। অল্প করে চিনি পাউডার দিলাম আর একটু ঘি।
এবার দেবো ধনিয়া পাতা। হয়ে গেল আমার বেগুনের সর্ষে বাটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে ভালো লাগবে আর একটা রেসিপি আনবার জন্য। হয়ে গেল আমার রান্নাটা, নামিয়ে নিই।